আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক, নববর্ষের শুভেচ্ছা নেবেন। কে কীভাবে নববর্ষ উদযাপন করছেন আপনি আপনার জায়গা থেকে জানেন। সম্মানিত দর্শক, আসলে আমরা বোকা, আমরা জানি না নববর্ষ কীভাবে পালন করতে হয়। নববর্ষ এখন যেভাবে করতেছে এটা তো মুসলমানের না, কারণ মুসলমান তো নববর্ষ নতুন একটা বছর আসলে তখন আল্লাহর কাছে আরো দোয়া করবে, কারণ একটা বছর যে গেল ওটা আমার জীবন থেকে চলে গেল, এটা আল্লাহ আসলে আমরা বুঝি না। যার কারণে আসলে আমার মুসলমান ভাই ব্রাদাররা, মুসলমানের সন্তানরা অসংখ্য পটকাবাজি করে, অনেক টাকা পয়সা খরচ করে। সম্মানিত দর্শক, আজকের যে বিষয় সেটা আমরা যারা ওষুধে আছি, দীর্ঘদিন ওষুধের ওষুধ প্র্যাকটিস করতেছি, প্রাথমিক চিকিৎসা দিচ্ছি, জিপি লেভেলের সেবা দিচ্ছি, তাদের দাবি সরকারের প্রতি, সরকার যেন আমাদের উচ্চতর কোনো ট্রেনিং করান। সরকার আমাদের জন্য ফার্মাসিস্টের দরজা খুলে দিয়েছেন। আমি সি ক্যাটাগরির একজন ফার্মাসিস্ট, বায়ান্নতম বেসের, দুই হাজার সতেরো সালে আমি ট্রেনিং করেছি। এই যে ট্রেনিং করাইছে আমাদেরকে, এটা আমাদের জন্য খুবই একটা উপকারের বিষয়। ট্রেনিং করার পর থেকে আমার উপলব্ধি, সরকার যেন এই দেশের আপামর জনতার ইয়ং জেনারেশনকে ট্রেনিং করার জন্য উদ্বুদ্ধ করে এবং ট্রেনিং করার জন্য দরজা খুলে দেয়। কারণ এই ট্রেনিং করলে ব্যক্তিগত জীবনে সবাই যে ট্রেনিং করার পর ওষুধ প্র্যাকটিস করবে তা নয়, কিন্তু ব্যক্তিগত জীবন ব্যক্তিগত জীবনকে সাজাতে পারবে, তার ফ্যামিলি জীবনকে সে মেনটেন করতে পারবে। সম্মানিত দর্শক, ট্রেনিং যখন আমাদের করাইছে, আমাদেরকে অনেক দায় দায়িত্বের কথা বলেছে। আমরা ট্রেনিং করার পর জানতে পেরেছি সরকারের প্রতি, সমাজের প্রতি, আপামর জনতার প্রতি আমাদের কি দায়িত্ব। আমরা যারা এই ওষুধে এসেছি তাদের কিছু দায়িত্ব আছে। তার ভিতর প্রধান দায়িত্ব মানুষকে বোঝানো যে ওষুধ যেন নিয়ম মেনে, ডোজ মেনে, ডোজ মেনটেন করে, এমবিবিএস রেজিস্ট্রেশনকৃত ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করে, সেটাই আমাদের প্রধান দায়িত্ব। পাশাপাশি আমরা যেন চিকিৎসা সেবার প্রাথমিক লেভেলটা মেনটেন করতে পারি, সেইটা। আমরা অনেকে বেসরকারিভাবে ট্রেনিং করেছি। আমাদের উদ্দেশ্য একটাই, প্রাথমিক সেবাটা আমরা যেন নিয়ন্ত্রণ করতে পারি, প্রাথমিক সেবাটা যেন আমরা দিতে পারি, মানুষ যেন ছোটোখাটো সেবা আমাদের কাছ থেকে পায়।
সম্মানিত দর্শক, সরকার যদি আমাদের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করে, উচ্চতর ট্রেনিংয়ের ব্যবস্থা করে, তাহলে আমরা আরও বেশি সেবা দিতে পারবো, আমরা এই জনগণের আরও বেশি সেবা করতে পারবো, আপামর জনতা, জিপি লেভেলের জনতার আমরা আরও বেশি সেবা সেবা দিতে পারবো। আজকে দুই হাজার পঁচিশ সালের এক তারিখ, আজকে পর্যন্ত যে জরিপ, তাতে বাংলাদেশের জনসংখ্যার হারে যে পরিমাণ এমবিবিএস ডাক্তার দরকার, সে সংখ্যা অনুযায়ী খুবই সমতুল্য, খুবই নগণ্য, সে সংখ্যাটা খুবই নগণ্য। আর ডাক্তারদের বেশি ইচ্ছা থাকে তারা শহরমুখী থাকা, এজন্য জিপি লেভেলে এমবিবিএস ডাক্তারের সেবা পাওয়া খুবই দুরূহ। তাই আমাদের মতন যারা আছে বা আগামী জীবনে যারা শিক্ষা দীক্ষা করে ওষুধে আসবে, তাদেরকে যদি সরকার একটা উচ্চতর ট্রেনিং ব্যবস্থা করত, তাহলে আমাদের সেবা দেওয়া সহজ হতো, আমাদের সেবা দেওয়ার পরিসর বাড়তো, সেবা দেওয়ার মান বাড়তো, এতে দেশের জনগণ, রাষ্ট্র উপকৃত হতো। সম্মানিত দর্শক, আমরা যে যেখানে থাকি ভালো থাকার চেষ্টা করব, নিজেকে ভালো রাখার চেষ্টা করব। কারণ আপনি যদি ভালো থাকেন তা অন্তত কারো দিলে শান্তি পাক আর না পাক, অন্তত মার দিলে শান্তি পাবে। কারণ আপনি অসুস্থ হলে মা কাঁদবে, মা পেরেশানি করবে, মার প্রেশার বাড়বে। এই জন্য ভালো থাকবেন সবাই, যে যেখানে আছেন ওষুধকে অবহেলা না করে, ওষুধের ডোজকে অবহেলা না করে ওষুধের ডোজ কমপ্লিট করবেন। আপনি একটু নিজেকে নিজে পরীক্ষা করে দেখেন, ডাক্তার যেভাবে ওষুধ দেয় সেভাবে আপনি ওষুধ ওষুধের ডোজ মেনটেন করে পুরো ওষুধ খেয়ে দেখেন, সহজেই আপনার ওই রোগ আর দেখা দেবে না। আর আপনি যদি আপনার মনের মতন করে ওষুধ খান, ওষুধের ডোজ মেনটেন না করেন, তাহলে ওই ওষুধ আপনার শরীরে রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার মানে ওই ওষুধ আপনাকে আগামী দিনে আর স্যুট করবে না, আপনাকে আর ভালো করার সে কার্যক্ষমতা থাকবে না। তাই সম্মানিত দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন। সরকারের প্রতি, সরকারের সংশ্লিষ্ট অধিদপ্তরের প্রতি, স্বাস্থ্য অধিদপ্তরের প্রতি, স্বাস্থ্য উপদেষ্টার প্রতি আমাদের আহ্বান, আমরা বিনীত অনুরোধ করব আমাদের যেন উচ্চতর একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেন, তাহলে আমরা জাতির অনেক বেশি সেবা করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আল্লাহ হাফিজ।